খুব আশঙ্কার সাথে লক্ষ্য করছি, বৃহত্তর কিছু কিছু রাজনৈতিক বর্গ বা দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে গণহত্যাকারী দল আওয়ামী লীগের বা আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ না দেয়া হয় তাহলে ডেমোক্রেসিকে বা ডেমোক্রেটিক প্রসেসকে আন্ডারমাইন করা হয়। আমি বিনয়ের সাথে বলবো, ওই ভদ্রলোক বা ভদ্রলোকেরা হয়তোবা এটিকে খুব সাধারণ হত্যাকাণ্ড বা নির্যাতন নিপীড়নের সাথে গুলিয়ে ফেলেছেন। আমরা যখন বলি Genocide বা মানবতা বিরোধী অপরাধ, এটিকে সাধারণ হত্যাকাণ্ড বা অন্যান্য অপরাধ কর্মের সাথে মেলালে হবে না। একটি দেশের জাতীয় সংহতি, সংস্কৃতি, রাজনৈতিক মত, বিশ্বাস, এটা সোশ্যাল অর্ডারকে ধ্বংস করে ফেলা হয় গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের কারণে। একেবারে নাম নিয়েই বলতে হবে, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ গত ষোলো বছরে সিস্টেমেটিক্যালি এ কাজটিই করেছে এবং এর সাথে যুক্ত করে আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, সরকারি প্রতিষ্ঠানগুলো, সামাজিক প্রতিষ্ঠানগুলো সব যুক্ত করে একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে, যার দরুন যার দরুন আমাদের ছাত্র এবং জনতার নেতৃত্বে এই জুলাই একটি রক্তক্ষয়ী প্রতিরোধের মধ্য দিয়ে আমাদের এই নতুন Bangladesh কে হাজির করতে হয়েছে। এই নতুন Bangladesh পূর্ণ ধ্যান ধারণা বা বিচারের ধারণাকে দিয়ে দেখা যাবে না। আমি খুব স্পষ্ট করে বলবো, বিচার কেন্দ্রিক যে ধারণা আমাদের সমাজে প্রথিত আছে, বিশেষ করে এই ষোলো বছরে যা হয়েছে, সেই বিচারের ধারণা থেকে ফ্যাসিজমের যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে, উপাদানগুলো সব দূরীভূত করতে হবে। এছাড়া শুধুমাত্র একটি বিচার প্রক্রিয়া শুরু করা বা একটা ট্রাইব্যুনাল তৈরি করা, কিছু লোককে শাস্তি দেয়া, জেলে পাঠানো, কাউকে লঘুদণ্ড দেওয়া বা কাউকে খালাস করার মধ্য দিয়ে এটি সম্পন্ন হবে না। তো একটা জিনিস লক্ষ্য করবেন, পাঁচ তারিখে যখন আমরা বিজয় লাভ করি, আমরা বলছি যে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য বা জনগণকে ক্ষমতায়িত করার জন্য যে লড়াই আমরা জিতেছি, তারপরে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এখানে কর্নেল হাসিন ভাই বলেছেন এবং পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমরা কেন যেন দেখছি যে খুবই ধীরগতির, খুবই মন্থর এবং সামষ্টিক একটা দৃষ্টিকোণ থেকে বলা যায়, বিশেষ করে রাষ্ট্রযন্ত্রের সাথে যারা যারা জড়িত এবং যাদের বুদ্ধিবৃত্তির কথা আমরা বলছি, যারা ডিপ স্টেটে যারা প্রভাব তৈরি করতে পারেন, ইন্টারন্যাশনাল কমিউনিটিতে যারা প্রভাব তৈরি করতে পারেন, খুবই রহস্যজনকভাবে এই গণহত্যার ব্যাপারটি আমাদের সামনে আসছে না।
আমরা কোনো বড় রাস্তার মোড়ে জুলাই অগাস্টে যা হয়ে গিয়েছে, যে হত্যাকাণ্ড হয়েছে, তার কোনো ধরনের প্রদর্শন দেখছি না। আমরা কোনো ধরনের মেমোরিয়াল, কোনো মনুমেন্ট দেখছি না। আমরা যারা তাদের জীবন বিসর্জন দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের চিকিৎসার ক্ষেত্রে যেমন অবহেলা দেখেছি, পুনর্বাসনের ক্ষেত্রে অবহেলা দেখেছি, তেমনিভাবে তাদেরকে নায়ক হিসাবে সামগ্রিকভাবে জাতির সামনে হাজির করার কোনো উদ্যোগ আমরা দেখিনি। আমরা কোনো মেমোরিয়াল দেখিনি, কোনো মনুমেন্ট দেখিনি। আমাদের তথ্য প্রচার মন্ত্রণালয় বলুন, সাংস্কৃতিক মন্ত্রণালয় বলুন, বা আমাদের যে একটা আমাদের যে মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রণালয় যা সংশ্লিষ্ট, যে এগুলোর কোনো এমন উদ্যোগ দেখছি না যাতে করে এই প্রজন্মকে বোঝানো যায় জুলাই আগস্টে একটি বিরাট ঘটনা ঘটে গিয়েছে, যার দরুন পূর্ববর্তী এই পঞ্চাশ তেপ্পান্ন বছরে Bangladesh এবং এই Bangladesh সম্পূর্ণ আলাদা। এই দায়টা আমরা নিজের উপর নিচ্ছি না। এটি আমরা একাত্তরের পরেও করেছি। সোশ্যাল ট্রান্সফরমেশন যেভাবে হতে পারত, জাতীয় সংহতি ঐক্য যেভাবে হতে পারত, যে ভ্যালুজের উপর ভিত্তি করে দেশটা গড়তে পারত, সেখানে গোড়াতেই আমরা এটাকে বিনষ্ট করেছি। তার দরুন কি হয়েছে দেখুন, বাহাত্তর থেকে পঁচাত্তর সালে আমি সংবিধানে একটু দোহাই দিয়ে বলছি, সেই সংবিধানটি যখন রচিত হয় একজন ব্যক্তিকে ক্ষমতায়িত করার মধ্য দিয়ে আমাদের সে বাহাত্তরের সংবিধানে ফেসিজম কায়েম করার সকল উপাদান মজুদ ছিল। সেটি কি করেছে, আপনি বাহাত্তর থেকে পঁচাত্তর আপনি ত্রিশ হাজার রাজনৈতিক নেতাকর্মীকে সিস্টেমেটিক্যালি হত্যা করেছে। সেটি একটি গণহত্যা। আমরা গণহত্যা ডেফিনেশন পড়বো কিছুক্ষণ পরে। আপনি যদি মানবতা বিরোধী অপরাধ হিসেবে ধরে নেন, সেটির বিচার প্রক্রিয়া কি আমরা পরবর্তী সরকার, যেগুলো আমরা জনগণের বলছি বা সামরিক ছত্রছায়া বলেছি, সেটি আমরা মীমাংসা করেছি? আমাদের রাষ্ট্র সেটি করেছে? আমাদের সামাজিক প্রতিষ্ঠান করেছে? আমাদের বুদ্ধি বুদ্ধিবৃত্তির যারা ইজারা নিয়েছিলেন তারা সেটি করেছে? করে নাই। যার দরুন আপনি দেখবেন, আমি জিয়াউর রহমানের নাম নিতেই হয়, তিনি একটি বহুদলীয় গণতন্ত্র চালু করার যে প্রচেষ্টায় তিনি শেখ হাসিনাকে ফিরিয়েছিলেন, শেখ হাসিনা নিষ্কলুষ নির্দোষ সে সময় থাকার পরেও সে যে রাজনৈতিক দল যার বিরুদ্ধে মানুষ ফুঁসে ওঠে এই একই ধরনের একটি পরিবর্তন ঘটিয়েছিল, সেটিকে আমাদেরকে গণ অভ্যুত্থানই বলতে হবে। তারপরে সেই দলকে আমরা কোনোভাবে বলেছি যে এই অপরাধের দরুন তোমার দলের সদস্য যারা এর সাথে জড়িত ছিল, সেই গ্রুপ বা রাজনৈতিক দল কোনোভাবে রাজনীতি করার নৈতিক অধিকার রাখে না?
আপনি পৃথিবীর কোনো একটা উদাহরণ দিতে পারবেন গণহত্যার সাথে যারা জড়িত, যাদের জনগণ তাদের ক্ষমতা দিয়ে পরাজিত করে, তারা পুনর্বাসিত হয়েছে এবং রাজনীতি করার সুযোগ পেয়েছে? আমরা কি তেমন একটা উদাহরণ দিতে পারবো? দুনিয়ার কোথাও এই ফ্যাসিজমের সাথে জড়িত, জেনোসাইডের সাথে জড়িত কোনো রাজনৈতিক শক্তি নিজ নামে শাস্তি ভোগ না করে পুনর্বাসিত হতে পারে না। সেটি আমরা জার্মানিতে সহ আমরা অন্যান্য সব জায়গায় দেখেছি। তো আমাদের এখানে মাত্র দু মাস পেরিয়ে যাবার পরে কেন এই প্রশ্ন আসছে যে তাদের পুনর্বাসন জরুরি, যখন আপনি এই গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের বিচার করার ক্ষেত্রে আন্তরিক না? আমি দু একটা সিমটমের কথা বলি। আপনারা দেখেছেন যে ট্রাইব্যুনালের কথা বলা হলেও সেই বিতর্কিত ট্রাইব্যুনাল, যাকে আমরা সমালোচনা করেছি দু হাজার তেরো সালের পর পর, সেখানে এসে জাস্টিস এনশিওর করা বা আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করার মতো সুযোগ ছিল না। তার যখন সংশোধন প্রস্তাব করা হয়, সেটি কেন এখনও আইন আকারে আমাদের সামনে হাজির করা হচ্ছে না বা ফাংশনাল করা হচ্ছে না? কেন জাজ নিয়োগ করা হচ্ছে না? বলা হচ্ছে যে হাইকোর্ট ডিভিশনের জাজ নিয়োগের সাথে এটি করা হবে। এবং আপনারা দেখেছেন এবং জানেন যে বিচ্ছিন্নভাবে পাঁচ তারিখের পর থেকে যে মামলাগুলো হয়েছে, যখন থানাগুলো ফাংশনাল ছিল না, বিশেষ করে সিআর আকারে, সেই সিআর মামলাগুলো যখন এই ভিকটিম, ভিকটিমের পরিবারবর্গ যখন আদালতের দ্বারস্থ হয়েছেন, সেই মামলাগুলো যখন বিচ্ছিন্নভাবে হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে এগুলো এখন বিচারিক প্রক্রিয়ার মধ্যেও ঢুকে যাবে। তারপরেও এখনও কোনো একটি বিজ্ঞপ্তি দিবে দিয়ে বা কোনো ভরসা দিয়ে বা কোনো লিগ্যাল ইনস্ট্রুমেন্ট তৈরি করে বলা হচ্ছে না যে এই ধরনের মামলাগুলো কিভাবে ভবিষ্যতে আপনার ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে এখানে স্থানান্তরিত হবে এবং বিচার প্রক্রিয়া শুরু হবে। এর সাথে লক্ষণীয়, আমরা যদি বড় শহর বা রাজধানী শহরের কথা বলি, ঢাকার যে আদালতগুলো রয়েছে আমাদের, আমরা যেটা মহানগর বা ঢাকা জজ কোর্ট বলি বা অন্যান্য ট্রাইব্যুনালের কথা বলি, সেখানে কিন্তু আমরা কোনো পিপি এপিপি নিয়োগ করার কোনো কোনো উদ্যোগই আমরা এখনো দেখতে পাচ্ছি না। যারা রয়েছে তাদের অধিকাংশ পলাতক, তারা কাজ করছে না, তারা ফেসিস্টের দোসর হিসাবে গা ঢাকা দিয়েই রয়েছে। তো আপনি বিচারটা শুরু করবেন কিভাবে? আমরা সত্যিকার অর্থে, আমি নাম নিয়েই বলছি, আমি মনে করি যদিও ছাত্র জনতার সমর্থিত এই সরকার, যদিও ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো সমর্থন জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে, কিন্তু আমরা আইন মন্ত্রণালয়ের তৎপরতায় যারপনায় অসন্তুষ্ট এবং ক্ষুব্ধ। আমরা বলতে চাই যে শহীদ পরিবার এবং আহতদের পরিবারও ক্ষুব্ধ।
খুব রহস্যজনকভাবে খুব আনফিট লোককে কিছু কিছু জায়গায় নিয়োগ করা হচ্ছে এবং আমরা আদালতের কার্যক্রম যাদের সাবলীলভাবে চলতে পারে সেই ধরনের কোনো উদ্যোগই লক্ষ্য করছি না। এবং আমরা আইন উপদেষ্টার পক্ষ থেকে এমন কোনো শক্ত বার্তাও জনগণকে দিতে দেখছি না যাতে করে শহীদ পরিবার এবং আহত পরিবার আশ্বস্ত হতে পারে যে বিচার নিশ্চিত হবে। এটি তো হওয়ার কথা ছিল না। জুলাই আগস্ট গণ এই হত্যার বিচার যদি না হয় নিশ্চিতভাবে Bangladesh পথ হারাবে। যদি Bangladesh এর বৃহত্তর ঐক্য এবং ভবিষ্যৎ Bangladesh কে আমরা নির্মাণ করতে চাই, আমরা বিশ্বাস করি এই গণহত্যার সুষ্ঠু বিচারই এটি নিশ্চিত করতে পারে।